এমন শাড়ি পরে আছে, বেলপুকুরের বাজারে যে পাগলি ঘরে তার কাপড়টা অনেক ভালো, কিন্তু আমার স্ত্রীর কাপড়টা আশি জায়গা ছেঁড়া, আরে এত ময়লা, এত ময়লা, এত ময়লা রে আল্লাহর গোলাম। কিন্তু যখন কোন আত্মীয়র বাড়িতে যাবে, যখন কোন মেলা পার্বণে যায়, এত সাজা সাজে, এত সাজা সাজে, রাস্তার ধুলো সব মুখে মেখে নেয়, আর সব থেকে দামি শাড়ি, দামি চুড়িদারটা পরে নেয়। ঠিক বলছি না ভুল বলছি? স্বামীর দেখায়, স্বামীর দেখায় না। আর বিশ্বনবী বলে, নেককার বিবি, ভালো বিবি চিনতে হলে তার সাজাটা হবে স্বামীর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, চার নম্বর নেককার বিবি চিনতে হলে চার নম্বর কারণ হলো, আপনার নেককার বিবি যদি হয়, আপনি সুরাটে থাকেন, দিল্লি থাকেন, বোম্বাই থাকেন, গুজরাটে থাকেন, আরবে থাকেন, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, আপনার বিবি আপনার অনুমতি না হলে বাড়ির বাইরে বার হবে না। এটা হলো নেককার বিবির পরিচয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিবি আছে বোম্বাই, দিল্লি, গুজরাটে, সুরাটে, এদিকে স্ত্রীর হাজারটা বন্ধু, রং নাম্বারে হাজারটা বন্ধু। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা ও মন বসে না। ঠিক না? রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখে ঘুমার আসে না, কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কয় মোর সোনা বন্ধু হইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা ও মন বসে না। আমার ছেলে ঘরে নেই, রাত বারোটার সময় আমার ছেলের ঘরেতে গুপ গাপ আওয়াজ হয়, ফিস ফিস কোথার আওয়াজ হয়। ঠিক বলছি না ভুল বলছি? এমন সমাজে ঘটছে না ঘটনা? ছেলে বাড়ি নেই, ছেলে বাইরে, বউ কার সাথে কথা বলে, হারাম সম্পর্ক রেখেছে। বিশ্বনবী হাবিবুল্লাহ বলে, এই চারটে গুণ যে স্ত্রীর মধ্যে পাওয়া যাবে রে আল্লাহর গোলাম, এই চারটে এই চারটে চিহ্ন যে স্ত্রীর মধ্যে পাওয়া যাবে, চারটে গুণ যে যে বিবির মধ্যে পাওয়া যাবে, ওই বিবিটা হলো তোমার জন্য নেককার বিবি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওগো আল্লাহ, যদি এই জান্নাতের বাগানে বসে বসে তোমার বান্দারা যদি সুবহানাল্লাহ বলে, তোমার বান্দারা যদি আলহামদুলিল্লাহ বলে, ওগো আল্লাহ, এর বিনিময়ে কি কিছু পাওয়া যাবে? আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ এক জিহাদে যাওয়ার জন্য সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, তোমাদেরকে জিহাদে যেতে হবে, যুদ্ধ করতে যেতে হবে। কিন্তু সেই সময়টা ছিল দুর্ভিক্ষার সময়, সেই সময় রুজির খুব সমস্যা ছিল, সেই সময় খরার সময় ছিল। অল্প কিছু খাবার নিয়ে বিশ্বনবী হাবিবুল্লাহ সাহাবা হুজুরদেরকে বন্টন করে দিলেন। কিন্তু তাদের মধ্যে একজন সাহাবা ছিল, ওই সাহাবার নাম হলো হুদাইর। ওই সাহাবার কোনো খাবার দেয়া হলো না। ওই সাহাবার কথা বিশ্বনবী হাবিবুল্লাহ ভুলে গেলেন। অল্প খাবার ছিল, বিশ্বনবী হাবিবুল্লাহ সাহাবাদেরকে বন্টন করে দিলেন, আর ওই হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ভুলে গেলেন। কিন্তু সাহাবা হুজুররা তাদের এমন ঈমান ছিল, ঈমানের শক্তি এমন পাওয়ার ছিল, তারা আর দ্বিতীয়বার যদি আমরা কোনো জায়গায় পার্টি বলো, সরকারের দিক দিয়ে বলো, বা বাপের দিক দিয়ে বলো, বা গ্রামের দিক দিয়ে বলো, যেমন বগরাইদের গোস্ত বন্টন করা হয়, যেমন বিভিন্ন সময় আমাদের গ্রামে যে সমস্ত প্রোগ্রামগুলো হয়, জলসা হয়, যেমন মসজিদের তরফ থেকে, মাদ্রাসার তরফ থেকে আমাদের বাড়ি থেকে অনেক সময় সিন্নি পাঠানো হয়, অনেক সময় কুরবানির গোস্ত পাঠানো হয়, অনেক সময় ইফতারি পাঠানো হয়। তো যদি একশো জনের মধ্যে যদি একজন যদি না পায়, তো আমরা তার পরদিন সকালবেলা তার গোষ্ঠী ষষ্ঠী পেয়ে গেছি। ঠিক বলছি না ভুল বলছি? চা দোকানে। কিন্তু হযরত হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে কোনো অভিযোগ করলো না। হযরতে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি আমার আল্লাহর কাছে জানালেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তোমার হাবিব আমার কথা ভুলে গেছে, তোমার হাবিব সমস্ত সাহাবাদের খানাটা বন্টন করে দিয়েছে, তোমার হাবিব সমস্ত সাহাবাদের খাবারটা পরিবেশন করে দিয়েছে, কিন্তু আমি হুদাইর আমার কথা ভুলে গেছি। ইয়া রাব্বাল আলামিন, তুমি তো প্রতিটা মানুষের অন্তরের খবর জানো। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তুমি তো মানুষের অন্তরের খবর জানো। আল্লাহ তুমি তো রুজির মালিক। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ওয়ামা দাব্বাতিল ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া মা মিন দাব্বাতিল ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আয় আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার বুকে যত সৃষ্টি জীব আছে, গরু ছাগল ভেড়া পাখি পক্ষুর মানুষ জীব জন্তু জানোয়ার, সমস্ত জীব জন্তু জানোয়ার মানুষের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। ওমা দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ কোরআনে বলছে, যে কোরআনে প্রথমে আছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমার কোরআনে কোনো সন্দেহ নেই। সেই কোরআনে আল্লাহ বলছে যে আমি বান্দা রুজির দায়িত্ব নিয়েছি। শুধু বান্দা নয়, গরু ছাগল হাঁস মুরগি ভেড়া জীব জন্তু জানোয়ার, যে আল্লাহ পাকের এত হাজার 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 নিয়ামত আপনি গুনে শেষ করতে পারবেন বলে মনে হয়? শেষ করতে পারবেন? কোনদিন শেষ করতে পারবেন না। আল্লাহ পাকের কালাম বলছে, ওয়া ইন তাআদু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। আল্লাহ পাকের কালাম বলছে, ওয়া ইন তাআদু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। আয় আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ তোদের জন্য এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি রে গোলাম, তোরা যদি দিন রাত, মাসের পরে মাস, দিনের পরে দিন, বছরের পর বছর তোরা যদি গণনা করতে থাকিস, তোরা গুনতে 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 শেষ হয়ে যাবে রে, কিন্তু আমার নিয়ামত গুনে শেষ করতে পারবি না। তোরা নিজেরাই শেষ হয়ে যাবি, কিন্তু আমার নিয়ামত শেষ করা যাবে না। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আয় আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোরা যদি আমার প্রশংসা করিস, আমার প্রশংসা করতে গিয়ে দুনিয়ার বুকে যত গাছ আছে রে আল্লাহর গোলাম, সমস্ত গাছগুলো যদি কলম বানানো হয়, আর দুনিয়ার বুকে যত নদী আছে, যত সাগর আছে, যত সমুদ্র আছে, সমস্ত নদী সাগর সমুদ্রের পানিগুলো যদি কালি বানানো হয়, আমি আল্লাহ লিখতে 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 আমার প্রশংসা শেষ হবে না, কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ আমার প্রশংসা শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি আমার বায়ান প্রথম শুরু করেছিলাম, খুব ধ্যান দিয়ে বুঝবেন, কারণ কোরআনের বায়ান সবাই বুঝতে পারে না। আমি বলেছি যে আমি আমার বায়ান রুজি সম্পর্কে আমার বায়ান, তো আমি প্রথমে বলেছি আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনে বলছে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলছে দুনিয়ার বুকে যত সৃষ্টিজীব আছে, যত জীব জন্তু জানোয়ার আছে, সমস্ত রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। হাতি থেকে শুরু করে একটা ছোট্ট পিঁপড়ের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছে বান্দা তোদের দায়িত্ব দিলাম, তোরা ইবাদত করবি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তোরা শুধু ইবাদত করবি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোদের রুজি দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা দয়া করে বলবেন, সেই ইবাদতটা আমাদের দায়িত্ব, তাহলে সেটা আমাদের পালন করা দরকার ছিল না? ছিল না? সেটা আমরা পালন করি না। আর রুজির দায়িত্ব আল্লাহ নিয়েছে, তাহলে সেই দায়িত্ব আমরা ঘাড়ে নিয়েছি। তাহলে আমরা আল্লাহর দায়িত্বটা ঘাড়ে নিয়ে বইতে পারবো বলে মনে হয়? এই পারবো বলে মনে হয়? আচ্ছা রুজি, রুজি আপনারা কি বোঝেন বলেন? রুজি মানে প্রতিদিন মোটামুটি আমি একটা প্লেট ভরে বাসন ভরে সুস্বাদু খানা আল্লাহ পাক আল্লাহ তাআলা দেবে, গোশত মাছ ডিম ভালো মন্দ খাবো, বিবি বাচ্চাকে সুখে শান্তিতে রাখবো, এটাই তো রুজি নাকি? না, রুজি মানে কি? রুজি শুধু খানা, ভালো খানা খেলে রুজি নয় যে আমি সকাল সন্ধ্যে দুমুঠো ভালো মন্দ খেতে পারবো, এটা শুধু রুজি না। আমাকে ভুল বুঝবেন না। আমরা একশোর মধ্যে মানে আশি পার্সেন্ট মানুষ আমরা জানি যে রুজি মানে শুধু এটাই। খুব ধ্যান দিয়ে শোনে, রুজি মানে রুজির মোটামুটি চারটে স্তর আছে। কটা বললাম? চারটে স্তর আছে। যেমন জান্নাত কটা? কথা বলেন, জান্নাত কটা? আটটা। আর জাহান্নাম কটা? সাতটা। তো আমরা সবাই জানি জান্নাত হলো আটটা, কিন্তু আমি আজকে আপনাদেরকে বলবো জান্নাত হচ্ছে একটা। কটা বললাম? জান্নাত একটা, জান্নাত একটা, কিন্তু জান্নাতের স্তর আছে আটটা। আপনারা বুঝতে পারেননি, একটু উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
যেমন আমাদের গ্রামে স্কুল আছে, ওই স্কুলে এক থেকে দশ পর্যন্ত ক্লাস আছে, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স সেভেন এইট নাইন আছে না নেই? আচ্ছা দয়া করে আপনারাই বলুন, যে বাচ্চাটা ওয়ান ক্লাসে পড়ে, যে বাচ্চাটা ওয়ানেতে পড়ে, ওই বাচ্চাটা যদি ভুল করে যদি ফাইভের ক্লাসে যদি ঢুকে যায়, তাহলে ফাইভের যে মাস্টার ক্লাস করছে ওই বাচ্চাকে ওই ফাইভের ক্লাসে রাখবে বলে মনে হয় না? না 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 না, ওই ফাইভের ক্লাস থেকে বার করে দেবে, কারণ ও হলো ওয়ানের ছাত্র, ফাইভের ক্লাসে ও থাকতে পারবে না, ঠিক না? তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আয় আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত একটা তৈরি করেছে, কিন্তু জান্নাতের স্তর আমি আটটা বানিয়েছি। যদি বলেন, আমার যে বান্দাটা দুনিয়ার বুকে যেমন ইবাদত করবে, ওই আটটা জান্নাতের দরজায় তার ডাকা হবে। যেমন যে ব্যক্তি পবিত্র রমজান মাসে রোজা করেছে, তারাবি নামাজ পড়েছে, হালাল খানা খেয়েছে, গীবত করেনি, পরচর্চা করেনি, পরনিন্দা করেনি, তো জান্নাতে একটা দরজা আছে, সেই দরজার নাম হলো রাইয়ান। ওই দরজার গেটে থেকে মালাইকা ফেরেশতারা ডাকতে থাকবে, এসো না, এসো না, এসো না, তোমরা দুনিয়ার বুকে রোজা করেছিলে, তোমরা দুনিয়ার বুকে হালাল বিবিকে তোমরা ত্যাগ করে দিয়েছিলে, দুনিয়ার বুকে হালাল খানাকে তোমরা ত্যাগ করে দিয়েছিলে, দুনিয়ার বুকে পানি তোমাদের জন্য হালাল ছিল রে আল্লাহর গোলাম, পানিটাও তোমরা হারাম করে দিয়েছো পবিত্র মাহে রমজানের রোজার জন্য। এ আমার আদরের বান্দা, আজ শুধু তোর জন্য এই দরজাটা খাস, আর অন্য কারের জন্য এই দরজা খাস নয়। জোরে বলেন, এটা শুধু তোর জন্য খাস, অন্য কারের জন্য নয়। তো জান্নাত যেমন স্তর আছে, তো রুজির ওরকম চারটে স্তর আছে। এক নম্বর রুজির সব থেকে নিম্ন স্থানে যে রুজিটা, সেটা যদি এখন আমি বলি আপনারা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে হুজুর কি বলছে। রুজির যে চারটে স্তর আছে, এই চারটে স্তরের মধ্যে সবথেকে নিম্ন স্তর হচ্ছে যে দুনিয়ার বুকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যে বান্দাকে টাকা পয়সা, জমি জায়গা, ঘর বাড়ি, গাড়ি ঘোড়া বেশি দিয়েছে, এইটা হলো সবথেকে নিম্ন স্থানের রুজির স্তর।
দু নম্বর হচ্ছে সব থেকে উচ্চ স্তর রুজি, সেটা কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা উচ্চ স্তর রুজি হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাদেরকে এই টাকা পয়সা গাড়ি ঘোড়া জমি জায়গার সাথে সাথে তার শরীরটাকে সুস্থ রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর রুজির স্তর হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে উত্তম রিজিক দিয়েছে। উত্তম রিজিক কি? উত্তম রিজিক হলো আমরা যেমন মনে মনে করি যে রুজি হচ্ছে ভাত মাছ গোশত ডাল, এটাই হলো রুজি। না, তিন নম্বর উত্তম রিজিক হলো, তিন নম্বর স্তর উত্তম রিজিক হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আমি যাকে নেককার বিবি দিয়েছি এবং নেককার সন্তান দান করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, বলতে পারবো যে আমরা নেককার বিবি পেয়েছি। আর নেককার বিবি যে আমি পেয়েছি, আমি কি করে বুঝবো যে আমি নেককার বিবি পেয়েছি? আমার বৃদ্ধ চাচা যান বলো আর যুবক জন বলো আর আমার ভাইজানেরা বলো যে আমরা নেককার বিবি পেয়েছি, সেটা আমি কি করে বুঝবো? যেমন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ আমাকে নেক সালিহিন সন্তান দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর চার নম্বর রুজি হলো পরিপূর্ণ আল্লাহ রেজামন্দি স্তরের রুজি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমি যে কথা বলছিলাম যে উত্তম রুজির কথা আমি বলি, যে উত্তম রুজিটা আমাদের কি? তিন নম্বর স্তর, তিন নম্বর স্তর হলো উত্তম রুজি। যে নেককার বিবি পেয়েছে, নেককার সন্তান পেয়েছে, নেককার আমি স্ত্রী পেয়েছি, আমি কি করে বুঝবো? আমার বিশ্বনবী হাবিবুল্লাহ বলে নেককার স্ত্রী এই দেখে বোঝা যাবে রে আল্লাহর গোলাম, যখন তোমার বিবির সামনে যাবে তোমার বিবি যেন তোমাকে আনন্দ দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার বিবির দিকে তাকালে যেন তুমি আনন্দ পাও, খুশি হও। তোমার বিবি তোমার মুখের দিকে তাকিয়ে এমন ভাবে সুন্দর ভাবে তাকাবে, তোমার দিকে তাকিয়ে এমন সুন্দর করে হেসে দেবে রে আল্লাহর গোলাম, সেই হাসি দেখে তুমি খুশি হয়ে যাবে, তুমি আনন্দ পাবে। বিশ্বনবী হাবিবুল্লাহ বলে নেককার বিবি চিনতে গেলে এক নম্বর কারণ হলো ওই বিবি যখন সামনে আসবে বিবিকে দেখে তুমি খুশি হয়ে যাবে। জোরে বলে। আমরা বাড়ি গিয়ে খুশি পাই? বাড়ি গিয়ে স্ত্রীর মুখের দিকে তাকালে মনে মনে হবে যেন কাল বৈশাখী ঝড় উঠেছে।
কালবৈশাখী ঝড় উঠেছে, আপনি মাথার ঘাম পায়ে ফেলে মানুষের জোন খেটে যখন বাড়ি আসবে, পিপাসায় কলিজা শুকিয়ে গিয়েছে, বাড়িতে এসে মনে মনে করছেন, রাস্তাতে হেঁটে আসছেন আর মনে মনে করছেন যে বাড়িতে গিয়ে আমার টুকটুকি বিবির হাতে এক গ্লাস ঠান্ডা পানি খেলে আমি জীবনে তৃপ্তি পেয়ে যাব। কিন্তু বাড়িতে আপনি প্রবেশ করে বিবির মুখের দিকে তাকিয়ে বিবির মুখের দিকে তাকিয়ে আপনার শরীর খারাপ হয়ে গেছে। যে আপনি কোথায় আনন্দ পাবেন, খুশি হবেন, স্বস্তি লাভ করবেন, বিবির মুখের দিকে তাকিয়ে আপনি পানি চাইতে ভয় পাচ্ছেন। ঠিক বলছি না ভুল বলছি? এমন আছে না নেই? আমার বিশ্বনবী বলে, নেককার বিবি চিনতে হলে বাড়ি যখন তুমি যাবে, বিবির কাছে যখন তুমি যাবে রে আল্লাহর গোলাম, তোমার বিবির মুখের দিকে তাকিয়ে তুমি আনন্দ খুশি পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দু নম্বর কারণ হলো, নেককার বিবি চিনতে হলে তুমি যেটাই রাজি খুশি হবে, তুমি যাতে রাজি হবে, তোমার বিবি যেন তাতে রাজি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাজি হয় বলে মনে হয়? আচ্ছা, প্রতিটা পুরুষ প্রতিটা পুরুষ প্রতিটা বেটা ছেলে বিয়ের পরে সে কি চায় না যে আমি আমার জনম দুঃখী মা আর বাপকে আমার কাছে রাখবো, আমি তাদের থেকে আলাদা হব না? আচ্ছা, চায় না চায় না আপনারা বলুন। আমার মনে হয় পৃথিবীর বুকে যত জঘন্য খারাপ ছেলে হোক না কেন, প্রতিটা ছেলে তার মা বাপকে সবসময়ের জন্য কাছে রাখতে চায়, সবসময়ের জন্য। বিয়ের পরে হলেও মানে তাদেরকে একই সাথে একই সঙ্গে থাকতে হয়, ভিন্ন হতে চায় না, আলাদা হতে চায় না। ঠিক বলছি না ভুল বলছি? স্বামী চাচ্ছে আমার বিবি, আমার মা, আমার বাপ, আমি একটা মাত্র তাদের সন্তান, অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে রে বিবি, মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে মেহনত করে আমাকে মানুষ করেছে রে বিবি। আমি আজ বড় হলাম, আমি বিয়ে করলাম, আমি মাসে মাসে অনেক টাকা কামাই করি রে বিবি, আমার মা বাপকে আমি আলাদা করব না। আর বিবি বলছে, যদি না আলাদা করো তুমি তোমার মা বাপের সাথে থাকো, আমি চললাম। ঠিক বলছি না ভুল বলছি?
এটা নেককার বিবি নয়। বিশ্বনবী বলে নেককার বিবি চিনতে হলে দু নম্বর কারণ হলো যত জায়েজ কাজ আছে, যত হালাল কাজ আছে, আর সেই জায়েজ কাজে যদি স্বামী যদি রাজি থাকে, বিবিকেও রাজি হওয়া লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিবি যদি না রাজি হয় রে আল্লাহর গোলাম, তাহলে বুঝতে হবে এখন নেককার বিবি আমি পেলাম না। তিন নম্বর কারণ কি? নেককার বিবি চিনতে হলে রে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, নেককার বিবি চিনতে হলে, নেককার স্ত্রী চিনতে হলে আপনার বিবি যা সাজা গোছা যা কিছু করবে রে আল্লাহর গোলাম, যদি একটা ভালো শাড়ি পরে, যদি একটা ভালো চুড়িদার পরে, যা কিছু করবে, হাতে যদি মেহেন্দি লাগায়, মাথার চুলটা যদি সুন্দর করে যদি খোপা বাঁধে, ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, ওই সাজাটা হবে আপনার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। মনে হয় আমাদের জন্য সাজে বলে মনে হয়? একদম নয়, একদম নয়। যখন আমরা বাড়িতে যাই, যদি কোনো আত্মীয়র বাড়িতে যাই, এমন শাড়ি পরে আছে, বেলপুকুরের বাজারে যে পাগলি ঘরে, তার কাপড়টা অনেক ভালো, কিন্তু আমার স্ত্রীর কাপড়টা আশি জায়গা ছেঁড়া, আর এত ময়লা, এত ময়লা, এত ময়লা রে আল্লাহর গোলাম। কিন্তু যখন কোন আত্মীয়র বাড়িতে যাবে, যখন কোন মেলা পার্বণে যায়, এত সাজা সাজে, এত সাজা সাজে, রাস্তার ধুলো সব মুখে মেখে নেয়, আর সব থেকে দামি শাড়ি, দামি চুড়িদারটা পরে নেয়। ঠিক বলছি না ভুল বলছি? স্বামীর দেখায়, স্বামীর দেখায় না। আর বিশ্বনবী বলে নেককার বিবি, ভালো বিবি চিনতে হলে তার সাজাটা হবে স্বামীর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, চার নম্বর নেককার বিবি চিনতে হলে চার নম্বর কারণ হলো আপনার নেককার বিবি যদি হয়, আপনি সুরাটে থাকেন, দিল্লি থাকেন, বোম্বাই থাকেন, গুজরাটে থাকেন, আরবে থাকেন, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, আপনার বিবি আপনার অনুমতি না হলে বাড়ির বাইরে বার হবে না। এটা হলো নেককার বিবির পরিচয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিবি আছে বোম্বাই, দিল্লি, গুজরাটে, সুরাটে, এদিকে স্ত্রীর হাজারটা বন্ধু রং নাম্বারে।
হাজারটা বন্ধু। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা ও মন বসে না, ঠিক না? রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখে ঘুমার আসে না। কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কয় মোর সোনা বন্ধু ভইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা ও মন বসে না। আমার ছেলে ঘরে নেই, রাত বারোটার সময় আমার ছেলের ঘরেতে গুপ গাপ আওয়াজ হয়, ফিস ফিস কথার আওয়াজ হয়। ঠিক বলছি না ভুল বলছি? এমন সমাজে ঘটছে না ঘটে না? ছেলে বাড়ি নেই, ছেলে বাইরে, বউ কার সাথে কথা বলে, হারাম সম্পর্ক রেখেছে। বিশ্বনবী হাবিবুল্লাহ বলে, এই চারটে গুণ যে স্ত্রীর মধ্যে পাওয়া যাবে রে আল্লাহর গোলাম, এই চারটে এই চারটে চিহ্ন যে স্ত্রীর মধ্যে পাওয়া যাবে, চারটে গুণ যে যে বিবির মধ্যে পাওয়া যাবে, ওই বিবিটা হলো তোমার জন্য নেককার বিবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই চারটে গুণ আমাদের সমাজে পাওয়া যায় না। যাই হোক, আমি যে কথা বলছিলাম, আল্লাহ পাক বলছে, বান্দা তুই রুজির পিছনে দৌড়াবি না, তুই শুধু আমার ঘরে এসে ইবাদত করবে। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আয় আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোদেরকে এত সুন্দর করে বানালাম, আমি আল্লাহ তোদের মাথায় থেকে পা পর্যন্ত হাতে আমি জোড়া দিলাম, পায়ে আমি জোড়া দিলাম, কোমরে আমি জোড়া দিলাম। তোরা আমার রুকু করবি, তোরা আমার সিজদা করবি। আমি আল্লাহ যখন আমার ঘর থেকে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলে যখন ডাকবে, তোরা বিবি বাচ্চাকে ছেড়ে সমস্ত কাজ কাম ছেড়ে তোরা যদি নামাজটা আদায় করতে পারিস, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা করলাম, তোদের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ইবাদতের দায়িত্ব দিয়েছে, কিন্তু আমরা রুজির দায়িত্ব নিয়েছি।